নমস্কার বন্ধুরা, Ami o Bangali Rannaghar এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে নতুন আলু দিয়ে আলুর দম। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কিছুটা গোটা জিরে, একটা তেজপাতা মাঝখান থেকে চিড়ে মশলাটা এবার ভালোভাবে ভেজে নেব। আর এদিকে কিন্তু নতুন আলুগুলো আমি খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ঢেলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো। ভালোভাবে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেবো। আলুটা খুব বেশি ভাজবো না, আলু সবসময় কিন্তু বেশি ভেজে নিলে তার স্বাদটা অন্যরকম হয়ে যায়। তো সেই কারণে আমি হালকাভাবে একটু আলুটা ভেজে নিচ্ছি। আলুটা কিন্তু বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি তেলের সাথে, খুব বেশি ভাজিনি, দেখতে পাচ্ছেন হালকাভাবে একটু উপরে কালার চলে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা, জিরে একসাথে আমি শিলনোড়ায় বেটে নিয়েছি। ভালোভাবে কষিয়ে নেব আলুর সাথে মশলাটা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ঝালটা যার যার পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। আলুর দমে কিন্তু অনেকেই বেশি ঝাল খেয়ে থাকে বা অনেকে মিডিয়াম খেয়ে থাকে, তো আমি মিডিয়ামই সবসময় করে থাকি। বাড়িতে বাচ্চা আছে, তো সেই কারণে অনেক সময় তাদেরও তো শখ হতে পারে অনেক কিছু খাওয়ার জন্য। তো ঝালের জন্য অনেক বাচ্চাই খেতে পারে না বা বড়রাও খেতে পারে না, তো মিডিয়াম দিলেই মনে হয় ভালো হয়। তো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছুটা মটরশুঁটি আর একটা টমেটো। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকমভাবে শীত থাকতে থাকতে, যেহেতু শীত শুরু হয়ে গেছে আর এখন নতুন আলু কিন্তু বাজারে ওঠা শুরু হয়ে গেছে, কিন্তু খুব দাম। তো যাই হোক, যখন ভালোভাবে ওঠা শুরু হয়ে যাবে অবশ্যই এই রেসিপিটা আপনারা ট্রাই করবেন। আশা করি আপনাদের রুটি, পরোটা, ফ্রায়েড রাইস প্রত্যেকটা জিনিসের সাথে ভীষণ ভালো লাগবে। আর প্রত্যেকটা জিনিসই কিন্তু এই যে রেসিপিগুলো আমি আমার স্টাইলে করে থাকি, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আলুর সাথে কিন্তু মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো খুব অল্প পরিমাণে জল। খুব অল্প পরিমাণে জল দেওয়ার কারণ হচ্ছে এটা কিন্তু আমি একদম হালকা আছে ভাপিয়ে রান্না করে নেব ঢেকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আলুর দমটা হয়ে যাবে। একটা স্টিলের থালা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় 20 মিনিটের মতো। ঢাকনাটা তুলে দিচ্ছি।
খুব সুন্দরভাবে কিন্তু আলুটা সিদ্ধ হয়ে গেছে, এই যে ভাপে ভাপে কিন্তু হয়ে গেছে। আর অনেকটাই এখনও ঝোল ঝোল ভাব আছে, যারা এরকম রাখতে চান তারা রাখতে পারে। তো আমি আরেকটু টানিয়ে নেব। নামানোর আগে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। আবার একটু হাই আছে, 1 থেকে 1.5 মিনিট মতো আমি এটা রান্না করে নিচ্ছি। 1.5 মিনিট মতো হাই আছে, আমি রান্না করে নিলাম। এখন কিন্তু একদম ঠিকঠাকভাবে আলুর দমটা হয়ে গেছে। নামিয়ে ঢেলে দেবো একটা পাত্রে। দেখাবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।